আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা অনেকে বলতে চাচ্ছেন ইউনিটি মেগা শপে কীভাবে রেজিস্ট্রেশনটা করতে হয় এটা একটু দেখাতে। অবশ্যই আপনারা কয়েকটা মিনিট এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন যে কোনো একটা ব্রাউজার থেকে আমরা unity mega shop লিখবো এবং আমি চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে। এখানে যখন আমি ক্লিক করলাম, এখানে লিখলাম unity mega shop, লিখে সার্চ করলাম। দেখেন ইউনিটি মেগা শপের প্রথম কিন্তু চলে আসছে unitymegashop.com। এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি এখানে চলে যাবেন, এই যে থ্রি লাইন আছে এই থ্রি লাইনে চলে যাবেন। থ্রি লাইনে ক্লিক করলে এখানে চলে যাবেন অ্যাফিলিয়েট সাইন আপ। যদি আপনার আগে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে লগ ইন, আর যেহেতু নতুন রেজিস্ট্রেশন করবেন তার জন্য লাগবে অ্যাফিলিয়েট সাইন আপে। অ্যাফিলিয়েট সাইন আপে ক্লিক করলেই এমন একটা ফর্ম চলে আসবে, ঠিক এরকম একটা ফর্ম কিন্তু চলে আসবে। এখন আপনি এখানে ফুল নাম দেবেন, ফুল নাম দিলেন, এখানে একটা ইউনিক ইউজার নেম দেবেন, একটা ইউনিক ইউজার নেম, এটা ইউনিক একটা ইউজার নেম দিলেন। তারপরে এখানে আপনার ফোন নাম্বারটা দেবেন, যে কোনো একটা ফোন নাম্বার দিয়ে দিলেন। তারপরে এখানে একটা মেল অ্যাড্রেস, অবশ্যই মেল অ্যাড্রেসটা দেওয়ার সময় আপনি অবশ্যই সেটি খেয়াল রাখবেন যে এই যে আপনার পাসওয়ার্ডটা যদি হারিয়ে যায় তো ওই মেলে কিন্তু রিকভারি পাসওয়ার্ডটা যাবে, অতএব এখানে কিন্তু এটা ভুল করা যাবে না, এটা মাথায় রাখবেন সবসময়। একটা যেটা মনে আছে আপনার সেটা এখানে দিবেন। আচ্ছা, তারপরে এখানে একটা স্পন্সর আইডি, যে কোনো একটা স্পন্সর আপনি এখানে দিতে পারেন, যে কোনো একটা স্পন্সর আইডি যার মাধ্যমে আসতেছে তার একটা স্পন্সর আইডি দিবেন। অ্যাড্রেসটা অপশনাল, আপনি আপনার অ্যাড্রেসটা দিতে পারেন, ধরেন ঢাকা লিখলাম আমি। এখানে আর পাসওয়ার্ড দেবেন 1 থেকে 6 সংখ্যা পর্যন্ত একটা পাসওয়ার্ড, 1 থেকে 6 পর্যন্ত আপনার যে কোনো পাসওয়ার্ড মিনিমাম 6 ডিজিট, তার উপরে আপনি যে কোনো কিছু দিতে পারেন। দিয়ে এইখানে দেখেন একটা চেক বক্স আছে, চেক বক্স, এইখানে ক্লিক করে নেবেন, পড়লে এইগুলো পড়ে নেবেন, প্রাইভেসি পলিসি পড়ে এখানে একটা টিক দিয়ে দেবেন। চাইলে এটা পড়ে নিতে পারেন, পড়ে এখানে টিক দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে কেন নিচ্ছে না, এখানে আমার স্পন্সর আইডিটা ভুল, এই জন্য নিচ্ছে না। যে কোনো একটা স্পন্সর আইডি এখন এখানে ক্লিক করবেন, দেখেন চলে আসছে। এবার আপনার কাজ কি, আপনি 200 টাকা অ্যাডভান্স দিয়ে যে কোনো প্রোডাক্ট কেনার উদ্দেশ্যে, যে একটা প্রোডাক্টের দাম ধরেন 500 টাকা, আপনি অ্যাডভান্স কত দিচ্ছেন 200 টাকা দিয়ে আপনি এই আইডিটা অ্যাক্টিভ করে নিতে পারেন। তা না হলে পরবর্তীতে আপনি কি করতে পারেন, যে কোনো পণ্য কিনতে গেলে এই 200 টাকা যে এখন অ্যাডভান্স পে করতেছেন, এই 200 টাকা কম দেবেন ওই সময়। তা আপনি ধরেন বিকাশে পেমেন্ট করেন, বিকাশ ক্লিক করলেন, বিকাশ ক্লিক করার পরে এইখানে যে নাম্বারটা আছে এই নাম্বারটা কপি করে নেবেন। এই নাম্বারটা এইভাবে কপি করে নিলেন, নিয়ে এখন বিকাশ অ্যাকাউন্টে চলে যাবেন। বিকাশ অ্যাকাউন্টে চলে যেয়ে ওই নাম্বারে 200 টাকা সেন্ড মানি করবেন। করার পরে তারপরে আবার এইখানে চলে আসবেন, যে পেজটা মিনিমাইজ করছিলেন সেখানে আবার চলে আসলেন। এসে এইখানে এসে ওইখানে একটা ট্রানজেকশান আইডি হবে, সেই ট্রানজেকশান আইডিটা কপি করে আপনি এইখানে দেবেন। আর এইখানে চুজ ফাইলে যখন ওই যে টাকা পাঠাইছেন যে স্ক্রিনশটটা, ধরেন এরকম একটা স্ক্রিনশট, এরকম একটা স্ক্রিনশট আপনি এখানে দিয়ে দেবেন, দিয়ে সাবমিট করে দিলেই আপনার আইডিটা কমপ্লিট হয়ে যাবে। এইভাবে আপনারা খুব সহজেই ইউনিটি মেগা শপের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে।